বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের জের ধরে আগামী 4ই অক্টোবর পর্যন্ত রাজ্য জুড়ে ভারী বৃষ্টিপাত ও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আবহাওয়া মন্ত্রণালয়। আবহাওয়া মন্ত্রণালয়ের পূর্বাভাস অনুযায়ী পশ্চিম মধ্য এবং তৎসঙ্গে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উপর অবস্থিত গভীর নিম্নচাপে উত্তর ও উত্তর পশ্চিম দিকে 13 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সরে গেছে এবং বৃহস্পতিবার সকাল 8:30 নাগাদ ভারতীয় সময়কালে 18.0 উত্তর অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের কাছাকাছি একই অঞ্চলের উপর কেন্দ্রভূত হয়েছে। 85.6 পূর্ব গোপালপুর থেকে প্রায় 160 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্বে কলিঙ্গপত্তনম এবং 170 কিলোমিটার পূর্বে উড়িষ্যার পুরী থেকে 200 কিলোমিটার দক্ষিণে বিশাখাপত্তনম থেকে 250 কিলোমিটার পূর্ব ও উত্তর পূর্বে এবং উড়িষ্যার পারাদ্বীপ থেকে 280 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। এটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে, আছড়ে পড়তে পারে উড়িষ্যা এবং তৎসঙ্গে অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী অঞ্চলে। একই সঙ্গে উত্তর পূর্ব আসামের উপর উচ্চ বায়ু ঘূর্ণিঝড় সঞ্চালন এখন অরুণাচল প্রদেশ এবং তার আশপাশ অঞ্চলের উপর অবস্থিত সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটারের উপরে। সে সঙ্গে দক্ষিণ বাংলাদেশের উপর এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার উপরে অবস্থিত উচ্চ বায়ু ঘূর্ণিঝড় সঞ্চালন কম স্পষ্ট করে উঠেছে। মধ্য অসমের উপর উচ্চ বায়ু ঘূর্ণিঝড় সঞ্চালন কম স্পষ্ট হয়ে উঠেছে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার উপরে। এই নিম্নচাপের জের ধরে শুক্রবার রাজ্যের দক্ষিণ ত্রিপুরা জেলার ভারী বৃষ্টিপাত ও বজ্রপাতের পূর্বাভাস জারি করা হয়েছে আবহাওয়া মন্ত্রণালয়ের তরফে। একই সঙ্গে রাজ্যের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী শনিবার পর্যন্ত বৃষ্টি থাকবে রাজ্য জুড়ে। Syandan TV.